শুধু তাই নয়, কি বলছে? যে কেবল দম্বাচার উগ্র ঘোরতর, কোনো কথা শোনে না, কারুর কথা শোনে না, কারুর কথা মানে না, উগ্র, খুব উগ্র। যে কেবল দম্ভাচার উগ্র ঘোরতর, পশু পক্ষী বধ করি ভরে উদর। কি বললো? পশু পক্ষী বধ করে কি ভরণ করে? উদর ভরণ করে। জিহ্বার লালসা চরিতার্থ করবার জন্য যা পাচ্ছে মেরে মেরে খাচ্ছে। হ্যাঁ, পশু পক্ষী বধ করি ভরে উদর। তারপর কি বললো? তাদের কোথায় নরক, কোন নরকে নিয়ে যাবে? কুম্ভীপাক নরকে তাহারে তবে ফেলি, যাতনা ভুঞ্জায় পাছে তপ্ত তৈলে ধরি। কত সুন্দর মানে বর্ণন করেছেন। বলছে যারা এই সংসারে কেউ বারণ করলেও শোনে না, জীব হত্যা করে, সেই জীব হত্যা করে তারা রন্ধন করে তারা নিজেদের জিহ্বার লালসা চরিতার্থ করবার জন্য, তারা উদর ভরণ করবার জন্য তারা করে। হ্যাঁ, উগ্র, কি হবে, খাবো না তা কি করবো, হ্যাঁ এটা জীবের খাদ্য, হ্যাঁ এইসব ধরনের উগ্র কথা, ঘোরতর কথা। যে কেবল দম্ভাচার, দম্ভ করে করে কি হবে, হ্যাঁ পাপ হবে, ও মরে গেলে তার দেখতে যাচ্ছি না, যা হবে হবে, হম এখন তো খেয়ে নেই। এইসব যে দম্ভ করা, এই যে উগ্রতা, যে সেখানে বলছে যে কেবল দম্ভাচার উগ্র ঘোরতর, পশু পক্ষী বধ করি ভরে উদর, তার কোন নরকে? কুম্ভীপাক। কুম্ভীপাক মানে কি সেদিন ব্যাখ্যা করেছিলাম। কুম্ভ মানে কড়া, পাক মানে রান্না করা। এখানে যেমন সেই জীব হত্যা করে রান্না করে খাওয়া হয়েছিল, সেখানে ওই রকম বিশাল বিশাল কড়ায় সর্বদাই তেল টকবক করে সবসময় রাবণের চিতার মতো চিতা জ্বলছে, আর মানে আগুনি জ্বলছে, আর কড়ার তেল টকবক করে ফুটছে, আর নিরন্তর পাপীদেরকে বেঁধে নিয়ে সেই কড়ার মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। যারা যারা এই জীব হত্যা করে রন্ধন করে কড়ায় তেল দিয়ে ভেজে ভেজে খেয়েছে, তাদের সকলকে এই পাপের মধ্যে এই কড়াতে ছাড়া হবে।
ছেড়ে ভাই ভাজা ভাজা।
দেখুন তাহলে ভগবানের মার দুনিয়ার বার, কেউ রেহাই পাবে না। আজকে সে দুর্বল বলে তুমি তাকে কেটে কেটে হত্যা করে খাচ্ছ, আর তার বিচার করবার জন্য ভগবান রয়েছেন, যমরাজ রয়েছেন, যমদূত রয়েছেন, নরক রয়েছেন। সরকারের আইন লঙ্ঘন করলে যেমন জেল জরিমানা, পুলিশ আদালত রয়েছে, ঠিক ভগবানের আইন লঙ্ঘন করলে যমদূত, যমরাজ, নরক ভূমি রয়েছে। এগুলো জানতে হবে। তাহলে কোন নরকে যারা জীব হত্যা করে খায় তাদের কোন নরকে? কুম্ভীপাক। সবাই একবার বলুন কুম্ভীপাক। কুম্ভীপাক কথাটা মনে রাখবেন। কুম্ভ মানে কি? কড়া, পাক মানে, তাহলে কড়াই রান্না করে খেয়েছিলাম বলে আমাদেরকে সেই কড়াইতেই রান্না করা হবে, আমাদেরকে ভাজা হবে। গৌর প্রেমানন্দে।
হরি। তাহলে কত অন্যায় করেছি, কত পাপ করেছি, যে পাপের কোনো সীমা সংখ্যা নেই। এখন সেই পাপ আর না করাটাই উচিত। এবার পরের শ্লোকে যাচ্ছে। এবার কালসূত্র নরকের কথা বলছে। ব্রহ্মঘাতী যে বাজন কালসূত্রে পড়ে, অযুত যোজন তার দীর্ঘ পরিসরে, তবে তপ্ত তাম্রখলে পেলিয়া তাহারে, তার হেঁটে উপরে চৌদিকে অগ্নি জ্বলে। তামার তাওয়া, তামার তাওয়া, তাওয়া বোঝো তো, রুটি ভাজে, বড় বড় তাওয়া।
হ্যাঁ,
বলছে কি তাওয়া? তাম্র, তপ্ত তাম্রফল।
তামার তায়া।
হ্যাঁ, তপ্ত তাম্রফলে তাদেরকে নিক্ষেপ করা হবে। তবে তপ্ত তাম্রখলে পেলিয়া তাহারে, হ্যাঁ, যারা ব্রহ্মঘাতী, ব্রহ্মহত্যা করে, তাদেরকে কালসূত্র নরকে ফেলবে। তার দৈর্ঘ্য কত? অযুত যোজন যার দৈর্ঘ্য পরিসরে। সেই তামার তাওয়া সব থেকে বেশি বিদ্যুৎ পরিবাহীকে তামার তাওয়া। সেই তামার তাওয়ার নিচে নিরন্তর আগুন জ্বলছে, আর সেই তাওয়াতে ফেলে তাকে ভাজা করা হবে। যে ব্রহ্মঘাতী, তার হেতে উপরে চৌদিকে অগ্নি জ্বলে, সকল শরীর পুড়ি হয় খণ্ড খণ্ড, ক্ষুধায় তৃষ্ণায় মরে তাহে যমদণ্ড। সেই তামার তাওয়াতে ফেলে তাকে ভাজা করা হবে যারা এই সমস্ত পাপগুলি করবে। কতদিন হবে? কোটি কোটি বৎসর নরক ভোগ করে, মহাপাতকীর তাকে না দেখি উদ্ধারে। কত কত বছর বললো? কোটি কোটি বছর ধরে এই নরকে পচে পচে মরতে হবে। এবার পরের শ্লোকে বলছে, নিজ ধর্ম পরিহরি পরধর্ম করে, নিজ ধর্ম পরিহরি পরধর্ম করে। এই জায়গাটা দেখুন, করিয়া পাষণ্ড সঙ্গ বেদ পদ ছাড়ে, চাবুক মারিয়া ফেলে অসিপত্র বনে, অসিধার পত্রে অঙ্গ করে খান খানে। খুব সাবধান, এইখানে এখন যে কথাটি বলল এটি আরো মারাত্মক, আরো ভীষণ ব্যাপার। যেমন এখন আমাদের হিন্দুদের মধ্যে বহুজন লোভের বশবর্তী হয়ে ওই কি একটা ধর্ম বেরিয়েছে এখন খ্রিস্টান ধর্মের মধ্যে, কি বলে ওটা, নামটা ভুলে যাচ্ছি, ভবন, ভবন, ওই ওই ওইটা নাম হলো ভবন, বুঝতে পারছো? এই ভবনে বেশিরভাগ এখন হিন্দুদেরকে ভবনে নিয়ে যাওয়ার জন্য লোভ দেখানো হচ্ছে। তারা এই প্রলোভন আরম্ভ করে দিয়েছে। এটা খুব খতরনাক জিনিস। যারা করছেন তারা ভালো করছেন না, আর যারা যাচ্ছেন তারা ভালো করছেন না, দুইজনেই মরবে।
দুজনেই এই পাপের অংশীদার। যারা বাঙালিরা একটু গরিব সম্ভবত যদি যারা, তাদেরকে লোভ দেখাচ্ছে, তোমার কম্বল দেব, তোমার রেশন কার্ড দেব, তোমার এই দেব, তোমাকে টাকা দেব, তোমার পাশে কেউ দাঁড়াবে না, তোমার হাঁটুর গাঁট ব্যথা ভালো করে দেবো, তোমার কোমর সারিয়ে দেবো, এইরকম ভাবে বলে তাদের লোভ দেখাচ্ছে। আর সেই সমস্ত হিন্দুরা সেখানে তাদের কাছে গিয়ে চলে যাচ্ছে। তাহলে নিজের ধর্ম ছেড়ে তারা ভ্রমণ মানে খ্রিস্টান ধর্মে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইয়ে বারাসাতে
খুব ভালো করে লক্ষ্য করবে, এইখানে এইখানে শুনে নাও কি বলে যাচ্ছে, খুব মন দিয়ে শুনবে।
বারাসাতে হচ্ছে এগুলো।
যারা যারা এইগুলো করছে তারা ভয়ঙ্কর বিপদে পড়ে যাবে। শুনে নাও তাদের জন্য কি বলছে, নিজ ধর্ম পরিহরি পরধর্ম করে। কি বললো সবাই শোনো, সবাই বলো, নিজ ধর্ম পরিহরি পরধর্ম করে, করিয়া পাষণ্ড সঙ্গ বেদ পদ ছাড়ে। পাষণ্ডদের সঙ্গ করে বেদ পথটাকে ছেড়ে দিচ্ছে। আমরা হিন্দু, আমাদের ধর্মগ্রন্থ কি? বেদ। তা সেই বেদ ধর্ম ছেড়ে আমি খ্রিস্টান ধর্মে চলে যাচ্ছি। এইটা হলো আমাদের কাছে সব থেকে। তাদের কি কি নরকে পচিয়ে মারবে দেখে নাও, তাদেরকে ছাড় নেই। চাবুক মারিয়া ফেলে অসিপত্র বনে। কোথায় নিয়ে যাবে?
ওষুধপত্র বলে।
অসিপত্র বন মানে কি? অসিপত্র বন, অসি মানে কি? অসি মানে অসু মানে তরবারি।
দড়ি।
মানে এইরকম দেয়ালের গায়ে এরকম ধরো কাতারে কাতারে তরবারি বাঁধা আছে, তীক্ষ্ণ ধার। এখান থেকে চাবুক মারবে, আছাড় খেয়ে ওই তরবারির উপরে পড়বে, সমস্ত শরীর ঝরঝর ঝরঝর করে কুচে কুচে রক্ত বের হবে। বুঝতে পারছো? শুনে নাও ভালো করে, ভয়ঙ্কর কিরকম সাজা। এপার থেকে চাবুক মারবে ওপারে গিয়ে পড়বে, এপার থেকে চাবুক মারবে ওপারে গিয়ে পড়বে। দেখো কিরকম সাজা। পরের ধর্ম করতে যাওয়া, সামান্য হাঁটুর গা গাঁট গাঁট সারাতে গিয়েছো, হ্যাঁ, একটু কম্বলের লোভে, একটু খিচুড়ির লোভে, একটু চাল ডালের লোভে, একটু আমুল স্প্রে দুধের লোভে, এই সমস্ত লোভ দেখিয়ে জাওলা দেওয়া আর কি। হ্যাঁ, জাওলা দিয়ে মাছ ধরা, ছোট্ট মাছ গিঁথে দিয়ে বড় মাছ ধরবার ধান্দা। এরকম সামনে একটু লোভ ধরিয়ে দিয়ে তাদেরকে ধর্মান্তরিত করবার চেষ্টা। দেখে নাও এখানে কি বলছে, নিজ ধর্ম পরিহরি পরধর্ম করে, করিয়া পাষণ্ড সঙ্গ। পাষণ্ড সঙ্গ, পাষণ্ড মানে কি? পাষণ্ড মানে কি? পাপী। পাষণ্ড, পা মানে পাপ, ষণ্ড মানে চিহ্ন, পাপের চিহ্ন, যারা পাপের প্রতীক তাদের সঙ্গ করে। করিয়া পাষণ্ড সঙ্গ বীর পদ ছাড়ে, চাবুক মারিয়া ফেলে অসিপত্র বনে। কোথায় কোথায় ফেললো? কি করে নিয়ে গেল? চাবুক মারিয়া ফেলে অসিপত্র বনে, অসিধার পত্রে অঙ্গ করে খান খানি। সারা শরীর কুচে কুচে খান খান হয়ে যাচ্ছে। এবারে আবার কি করবে? ওখান থেকে নিয়ে যাচ্ছে। দেখো শুধু ওই নয়, অসিপত্র বনে এবার তাল তীক্ষ্ণধার, তালবন তীক্ষ্ণধার পত্র ভয়ঙ্কর। তাল করার দেখেছো কি সুন্দর দেখতে বলো তুমি দেখি? ওর তাল করাতে গাগুলো কিরকম সমান, হ্যাঁ, তালবন তীক্ষ্ণধার পত্র ভয়ঙ্কর, খণ্ড খণ্ড করিয়া কাটয়ে কলেবর।
একদম পুরো
তাহলে এটা শিখে রাখতে হবে, ভুলে গেলে হবে না। একদিক দিয়ে শুনছি একদিক দিয়ে ভুলছি, এটা হবে না। মনে রাখতে হবে, নিজের ধর্ম ছেড়ে যদি পরধর্ম করতে যাই তাহলে কোন কোন বনে নিয়ে যাচ্ছে? অসিপত্র বন আর তালবন, তীক্ষ্ণ ধার বন, সেখানে নিয়ে গিয়ে চাবুক মেরে মেরে শরীরকে ক্ষতবিক্ষত করে দেবে। খণ্ড খণ্ড করিয়া কাটে কলেবর, এটা হলো পরধর্ম করা। আর এই কথাটি ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কি বলেছেন? স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। গীতার বাণী, স্বধর্ম করে নিজে মরে যাও, নিজের ধর্মে না খেতে পেয়ে মরে যাও, তবু তোমার উদ্ধার হবে। কিন্তু পরের ধর্ম করলে ভয়াবহ। কি বলে দিয়েছে গীতার বাণী? স্বধর্মে নিধনং শ্রেয়। সবাই বলো, বলো স্বধর্মে নিধনং শ্রেয়, বলো সবাই বলো। পরধর্ম ভয়াবহ,
পরধর্ম ভয়াবহ
ভয়াবহ, হ্যাঁ, ভয়ঙ্কর বিপদ আসবে, ভয়ঙ্কর সমস্যা জীবনে আসবে, হ্যাঁ, সে বিপদের শেষ থাকবে না।
ভয়াবহ।
বলছে এবারে পরের শ্লোকে যাচ্ছি। লোকদণ্ড করে রাজা লঙ্ঘয়ে ব্রাহ্মণ, শুকর বদনে তার হয় নিপাতন। যে লোকদণ্ড করে যে রাজা এবং ব্রাহ্মণকে লঙ্ঘন করে যে রাজা, শুকর বদনে তার হয় নিপাতন, শুকর বদন নরকে তাকে নিক্ষেপ করা হয়। এবার কি বলছে? পরে দুঃখ দিয়া যেবা পরবৃত্তি হরে, সে পাতকি অন্ধকূপে পচে নিরন্তরে। পরের দুঃখ দিয়ে যে পরবৃত্তি, পরের ধন সম্পদ সেগুলো হরণ করে নেয়, সে পাতকি অন্ধকূপে, অন্ধকূপে, অন্ধকূপটা কি? অন্ধকূপটা কি? গাঢ় অন্ধকার কুয়ো। হ্যাঁ, সে পাতকি অন্ধকূপে পচে নিরন্তরে, নিরন্তর। তাহলে পরের দুঃখ দেওয়াটা আমরা, আমাদের কাছে জল ভাত হয়ে গেছে। অপরকে দুঃখ দেওয়া, বড় বড় কথা বলা, কাঁদিয়ে দেওয়া, চোখের জল ফেলা, তাকে মারধর করা, তার কিছু ক্ষতি করে দেওয়া, তার কিছু কেড়ে নেওয়া, এগুলো আমাদের কাছে জল ভাত হয়ে গেছে। কিন্তু দেখুন, কারো ছাড় নেই। পরে দুঃখ দিয়া যেবা পরবৃত্তি হরে, সে পাতকি অন্ধকূপে পচে নিরন্তরে। আর এবার দেখো, সে কথা বলছে কি, কি বলছে? দংশ মশা পশু পক্ষী যেবা বধ করে, অন্ধকূপে পড়িয়া নরক ভোগ করে। এবার ধরেছে, এবার ধরেছে দাস, দংশ মশা পশু পক্ষ ধরেছে, দাস মেরে দিচ্ছে, মশা মারছে, মাছি মারছে, পশু পাখি মারছে, যেবা বধ করে অন্ধকূপে পড়িয়া নরক ভোগ করে। তাহলে যারা মশা, হ্যাঁ
হরে কি হরে কৃষ্ণ প্রভু, আপনাকে যদি ডাঁশ কামড়ায় আপনি কি করবেন?
হ্যাঁ খুব ভালো কথা, ডাঁশ কামড়াবে সেটা তার ধর্ম, সে অজ্ঞান। হ্যাঁ, কুকুর আপনার পায়ে কামড়ে দিয়েছে, আপনার কি করা উচিত? সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে কুকুরের পায়ে আপনার কামড়ে নেওয়া উচিত। এটাই উচিত তো? উচিত নয়?
মাঠে গেলাম হয়তো ডাঁশ কামড়ালো আপনার পায়েতে, জল বেঁধে আছে এক হাঁটু।
হ্যাঁ, এই জিনিসগুলো বুঝতে হবে, এই জিনিসগুলো বুঝতে হবে। ওর কাজ হচ্ছে কামড়ানো, ও অজ্ঞান, ও মূর্খ, ও ভুল করতেই পারে, ও কামড়ানোটা ওর স্বভাব। আর আমি ওর থেকে জ্ঞানী, ওর জ্ঞান বিবেক বুদ্ধি ভগবান যা দিয়েছেন তার থেকে অধিক দিয়েছেন আমায়। তাই আমাকে জানতে হবে, ওর শাস্ত্র পড়বার জ্ঞান নেই, কিন্তু আমার শাস্ত্র জ্ঞান থাকতে হবে। আমার জ্ঞান বিবেক বুদ্ধি মনুষ্যত্ব দিয়েছেন ভগবান, আমার তার ইউটিলাইজ করতে হবে যথাযথ। যদি তার অপব্যবহার করি, ওই জন্য পশুদের জন্য এক পশু আর এক পশুকে ধরে খায়, তার জন্য কোনো পাপ নেই। কিন্তু আপনি একটা মশা মারলেও আপনার নামে পাপ লিখে রাখা হবে। আপনি অজান্তে যদি একটা পিঁপড়ার গায়ের উপর পা তুলে দেন, যেহেতু আপনি মানুষ, আপনি পিঁপড়ার গায়ের উপর পা তুলে দিলে আপনার নামে পাপ লিখে রাখা হবে, কোনো ছাড় আপনি পাবেন না, কোনো প্রকারে ছাড় পাওয়ার কোনো জায়গাই নেই এখানে।
তা আপনার ঘরে যদি পিঁপড়ে ঢোকে অজস্র, আপনি কি করবেন?
সেই জন্য সেই রকম ব্যবস্থা নিতে হবে। আপনি আজকের আপনার ঘরে পিঁপড়ে ঢুকেছে, আপনাকে পরের জন্মে পিঁপড়ে ওর ঘরে থাকতে হবে, ও আপনাকে পা দিয়ে রগড়ে মারবে। আপনি কি মনে করেছেন? আজকের আপনার ঘরে পিঁপড়ে ঢুকেছে, আপনি ওকে পা দিয়ে মেরে দিলেন, গামাসিন দিয়ে মেরে দিলেন, ফলিডল পাউডার দিয়ে মেরে দিলেন, আপনি পিঁপড়ে হবেন, ওর ঘরে আপনি পিঁপড়ে হবেন, ও আপনাকে ঠিক যেভাবে আপনি মেরেছেন ওইভাবে ও আপনাকে মারবে। তাহলে কি হলো লাভটা আপনার? কি হলো? আপনি তাকে রক্ষা করলেন, বাঁচালেন, কিছু ক্ষতি করলেন না, আপনার কোনো কর্মফল আপনার বন্দী হতে হলো না। আপনার উচিত কি করলে আমার ক্ষতিও হবে না, ওরা সরেও যাবে, সেরকম বুদ্ধি বের করতে হবে। কোনো আঘাত নয়, কোনো কষ্ট দেওয়া নয়। আপনার বাড়িতে ইঁদুরে কেটে সমস্ত ফাঁকা করে দিচ্ছে, আপনি সঙ্গে সঙ্গে ডিসিশন নিলেন সব মেরে দেবো, সব মেরে দেবো। হ্যাঁ, কখনো এই ডিসিশন নেওয়া যাবে না। ওকে চিন্তা করতে হবে আপনাকে, সাপও মরবে, লাঠিও ভাঙবে, ইঁদুরও পালাবে, জীবহত্যাও হবে না। আপনি মশা কামড়াচ্ছে, আপনি মশারি খাটিয়ে থাকুন, ওর মারবার অধিকার আপনার নেই। আপনার প্রোটেকশন আপনি নিন, ওকে মারবার অধিকার আপনার নেই, ওকে কষ্ট দেওয়ার অধিকার আপনার নেই। আপনার অধিকার আছে তাড়িয়ে দেওয়া। আপনার নিজেকে রক্ষা করবার জন্য, আত্মরক্ষা করবার জন্য তাড়িয়ে দেওয়ার অধিকার আছে। ওকে দূরে হটানোর ব্যবস্থা করা উচিত, কিন্তু মেরে দেওয়ার অধিকার আপনাকে দেয়নি, কারণ আপনি ওকে জন্মটা দেননি। ও আপনাকে ক্ষতি করেছে সেটা সত্য, ও আপনাকে কামড়েছে সেটা সত্য, কিন্তু ওর জ্ঞান বিবেক বুদ্ধি আপনার জ্ঞান বিবেক বুদ্ধি এক নয়। যেমন কুকুর যদি কামড়ে দেয় আপনার পায়ে, পাল্টা কুকুরের পায়ে আপনার কামড়ানো কখনো উচিত না। কি বোঝা গেল কিছু? তাহলে আমার কর্তব্য কি হবে?
কর্ম কর্ম সৃজন করে, ভালো করে শুনে না, কর্ম কর্ম সৃজন করে। তুমি একজন মশাটাকে এর মেরে দিলে, এই যে মেরে তুমি দিলে, এই যে মশা মারলে, এই কর্মটা তুমি করলে, ওই মশা মানুষ হবে, তোমাকে মশা হতে হবে, ওর হাতেই তোমার মৃত্যু হবে। এত দূর পর্যন্ত ভগবানের সূক্ষ্ম বিচার। আজকে তুমি যে কটা জীব হত্যা করে খাচ্ছ, সব কটা তোমাকে খাবে। হ্যাঁ, মাংস মাংস মাম যুক্ত স, মাংস খাদতি ইতি মাংস। আজ আমি যাকে খাচ্ছি সে আমাকেই খাবে, আমি আজকে যাকে খাচ্ছি সে আমাকে খাবে। এই তো বিচার, সব উপনিষদে রয়েছে। এই জন্য তুমি কাউকে হত্যা করে খেতে পারো না। তুমি তুমি মনুষ্য, তোমার আহার সাত্ত্বিক আহার। গীতাতে ভগবান সপ্তদশ অধ্যায়ে দেখে নেবেন, গুণত্রয় বিভাগ যোগে পরিষ্কার বলে দিয়েছে তোমাকে সাত্ত্বিক আহার করতে হবে। যদি তুমি সাত্ত্বিক আহার করো তুমি উন্নত কুলে জন্মগ্রহণ করবে। যদি তুমি রাজসিক আহার করো তুমি মনুষ্য কর্মাসক্ত মনুষ্য কুলে জন্মগ্রহণ করবে। আর যদি তুমি তামসিক আহার করো তাহলে তুমি পশু কুলে জন্মগ্রহণ করবে। গীতাতে ভগবান তো বলে দিয়ে গেছে। আহারটা আমরা ঠিক শুদ্ধ করি না, এই জন্য আমাদের কপালে অনেক দুঃখ আছে। আহারের সঙ্গে জীবন জড়িয়ে রয়েছে, পরবর্তী জনমটা নির্ভর করছে আপনার আহারের উপরে। আপনি এখন কি আহার করবেন সেটার উপর নির্ভর করছে আপনার পরবর্তী জন্ম লাভ। তাহলে কোনো ছোটখাটো কথা, কোনো ছোটখাটো কথা নয়। আহারের সঙ্গে আমার ভালো মন্দ, সামনের জন্মের ভালো মন্দ সব জড়িয়ে আছে। এই জন্য আপনি যত আহার যদি শুদ্ধ না করেন, যদি পাপ আহার পাপ পাপযুক্ত আহার করেন, সেই পাপে আপনাকে সাজাও নিতে হবে এবং যাদেরকে হত্যা করেছেন সেই জীব আপনাকেই হতে হবে, আর সে মানুষে আপনাকেই খাবে। তাহলে কি হলো? কর্ম তুলে রাখা হলো, হ্যাঁ, গুছিয়ে গুছিয়ে তুলে রাখা হলো ওই ফলগুলোকে ভোগ করবার জন্য। এই জন্য এগুলোকে বলা হয় অপ্রারব্ধ কর্মফল। আর প্রারব্ধ কর্মফল কি? পূর্বে যে কর্ম করে রেখে এসেছি এখন সেই ফলগুলি ভোগ করছি। পূর্বে যে কর্ম করে এসেছি এখন সেই ফল ভোগ করছি। দেখুন এই যে পাকা বাড়িটুকু, যেটুকু পাকা বাড়ি আমরা বসে আছি, এটুকু উনি বাঁধেননি, ওনার কর্মে এমন পূর্বজন্মে এমন কর্ম করা আছে, এটুকু ওনার কপালে লেখা আছে তাই হচ্ছে। যদি ওনার কপালে লেখা না থাকতো, শুধু প্লাস্টিক ঘিরে থাকার কপালে লেখা থাকতো, সারা জীবন প্লাস্টিক চাপা দিয়ে ওনার চলে যেতে হতো। কথা বুঝতে পেরেছেন? এত সোজা কথা নয়, এগুলো কোনো ছোটখাটো কথা নয়, এগুলো কোনো বানানো কথা নয়, বাস্তব সত্য। শাস্ত্রে বর্ণনা আছে প্রারব্ধ আর অপ্রারব্ধ। প্রারব্ধ কর্মফল মানে কি? সরে এসো, সামনে সরে এসো। প্রারব্ধ কর্মফল মানে যা পূর্বে করে রেখে এসেছি এখন তার ফল ভোগ করছি, এখন যা করছি তা পরের ফল ভোগ করব, এর নাম অপ্রারব্ধ। তাই কোনো প্রকার মশা মাছি ডাঁশ জীব হত্যা করা চলবে না, আপনাকে প্রোটেকশন নিতে হবে।
বুঝতে পারছেন মাসে মাসে বোঝা গেছে কিছু?
না, আমি আপনার সঙ্গে একমত না। একটা জিনিস, আপনি চাষ করতে গেছেন, তাহলে কোনো কিছু করা যাবে না, আপনি যেটা বলছেন প্রফেশন চেঞ্জ করা যাবে না।
হ্যাঁ, সব করা যাবে না, সব করা যাবে, সব করা যাবে।
আমি চাষবাস করতে গেলাম, একটা কেঁচো পড়লো পাশে দিয়ে, কাটা পড়লো, সেটা তো আমার পাপ হলো, তাহলে আমি চাষবাস করতে পারবো না।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ ঠিক হলো, ব্যাস চাষবাস আপনাকেই করতে হবে।
হ্যাঁ
শুনে নিন, খুব সুন্দর প্রশ্ন করুন, আমি চাই আপনি প্রশ্ন করুন, ভালো করে জেনে নিন।
হ্যাঁ,
এই যে প্রশ্ন যদি না করেন, ভাগবতে, গীতাতে, উপনিষদে, বেদে, পুরাণে প্রশ্ন করতে বলা হয়েছে। যে মানুষ প্রশ্ন করে না সে পশুর সমান। কেন? কারণ মানুষ একমাত্র জিজ্ঞাসু হতে পারে, পশু কোনোদিন জিজ্ঞাসু হতে পারবে না। আমি মেরেছি বাণ, আপনার হৃদয়টা জ্বালা করে উঠেছে। এই বাণটা যদি আমি ছাগলের কানে ঢুকিয়ে দিয়েছি, আপনার কানেও ঢুকিয়ে দিয়েছি, কিন্তু ছাগলের হৃদয় জ্বালা করবে না, আপনার হৃদয় জ্বালা করছে। কি ঠিক কি না? ওই জন্য আপনি প্রশ্ন করলেন। ছাগল গরু প্রশ্ন করতে আসবেন আমাকে, প্রভু আমরা যদি এই করি তাহলে আমাদের কি হবে? কি ছোট বুঝতে পেরেছেন কথাটা? এই জন্য বলছে উপনিষদের বেদের বেদান্ত সারের বেদান্ত বেদান্ত সূত্রের প্রথমে বলছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। কি কথা, মারাত্মক কথা। অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, মন দিয়ে শুনবে সবাই। অথাত ব্রহ্ম জিজ্ঞাসা মানে কি? ব্রহ্ম জিজ্ঞাসা, ব্রহ্ম জিজ্ঞাসা মানে কি? ব্রহ্ম মানে কি? ব্রহ্ম মানে ভগবান, জিজ্ঞাসা মানে হ্যাঁ, অথাত ব্রহ্ম জিজ্ঞাসা।
না, ব্রহ্ম মানে কি ভগবান?
ভগবানের তিনটে রূপ আছে, ব্রহ্ম, পরমাত্মা, ভগবান। ব্রহ্ম, হ্যাঁ, ব্রহ্ম, পরমাত্মা, ভগবান।
হ্যাঁ, পরম ভগবান।
হ্যাঁ, বদন্তি তত্ত্ববিদ তত্ত্বম যজ্ঞান অব্যয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে, তিন শব্দে ভগবান সঙ্গীত হয়। ব্রহ্ম ভগবান, পরমাত্মা ভগবান, আর ভগবানও ভগবান। তিনটে শব্দে ভগবান জগতে প্রকাশিত হয়ে আছেন। কার কাছে কেমন? যার সাধনার জোর যেমন, তার কাছে তিনি সেই স্বরূপে প্রকাশিত হবে। জ্ঞানীরা জ্যোতির সাধনা করছে, ওই ব্রহ্ম হচ্ছে ভগবানের অঙ্গের জ্যোতি। হ্যাঁ, ব্রহ্ম হচ্ছে ভগবানের অঙ্গের জ্যোতি, পরমাত্মা হলো ভগবানের অংশ, আর ভগবান হলেন পূর্ণ। বদন্তি তত্ত্ববিদ তত্ত্বম যজ্ঞানম অব্যয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে, তিনটি শব্দে জগতে ভগবান প্রকাশিত হয়ে আছেন। এই জন্য উপনিষদ বললেন অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। অথাত ব্রহ্ম জিজ্ঞাসা মানে কি? এত কোটি কোটি জন্ম তুমি সর্বনাশ করেছো, পশু পাখি জীবনে কত, হ্যাঁ, পক্ষিনাম দশ লক্ষ কম, দশ লক্ষ বার তুমি পশু জন্ম গ্রহণ করেছো, গীতা ভাগবতের ধারে সাধু সঙ্গের ধারে তুমি যেতে পারোনি, তোমার ভগবানকে জানার কোনো সুযোগই ছিল না। তিনশো লক্ষানি পশব, তিরিশ লক্ষ বার তুমি পশু জন্মে ঘুরে ঘুরে বেরিয়েছো, তোমার সেখানে গীতা ভাগবত ভগবানকে জানার কোনো সুযোগই ছিল না। বোঝা যাচ্ছে? হ্যাঁ, ইয়ে স্থাবরা লক্ষ বিংশ, কুড়ি লক্ষ বার তুমি গাছপালা হয়েছিলে, সেখানে ভগবানকে জানার কোনো সুযোগ তোমার ভাগ্যে ছিল না।
কৃময় রুদ্র সংখ্যক, এগারো এগারো লক্ষ বার তুমি কৃমিকীট জন্মগ্রহণ করেছো, পোকামাকড় আদি জন্মগ্রহণ করেছো, সেখানে ভগবানকে জানবার কোনো জায়গা ছিল না। এখন চতুর্লক্ষেণী মানব এইখানে ধরেছে, হে মানব, তোমার কাজ হলো অথাত ব্রহ্ম জিজ্ঞাসা। তোমার শুরুতেই, তোমার এখন থেকে ভগবানকে এই প্রশ্নের অন্বেষণ, এই প্রশ্ন তোমার ভিতরে জাগুক। এটা যদি না জাগে তুমি মানুষের মধ্যেও পড়বে না, তোমার মানব জীবন পেয়েও কোনো লাভ হলো না, পশু পেল না, জানতে পারলো না, আর তোমার জানার সুযোগ দিল, তুমি জানলেও না। তাহলে তোমার, তাহলে যে মানুষ প্রশ্ন করে না ভগবানকে জানার জন্য, সে কিসের তুল্য? হ্যাঁ, জ্ঞানটা কি? জ্ঞানের জ্ঞানটা সেম কোয়ালিটি হয়ে গেল। এই জন্য প্রশ্ন করাটাই হলো ভালো। এখন কি প্রশ্ন করলেন আপনি? এক্ষুনি পাল্টা প্রশ্ন করলেন যে প্রভু, তাহলে আপনি যা বলছেন তাহলে তো আর কেউ চাষ করতে পারবে না, ধানে বীজ মারতে হবে, সবজিতে বীজ মারতে হবে, নাঙল চষতে যাবো সেখানে কেঁচো কাটা পড়বে, কত কি হবে, হ্যাঁ এগুলো তো হবে, জীব হত্যা হবে। বলে হ্যাঁ ঠিক, একদম একশো বারের একশো বার সত্য। বলে এগুলো সব চাষ তোমার করতে হবে। তাহলে জীব হত্যাগুলো যে হবে, বলে ওই জীব হত্যার থেকে মুক্ত হবার একমাত্র রাস্তা হলো তোমার কার্যের তরে উপার্জিব ধন, তোমার সংসার ব্যয় করিব বহন। হে ভগবান, আমি যদি চাষ না করি তোমার ভোগ আমি কিসে লাগাবো? চাষ তোমার করতেই হবে। যখন তুমি চাষ করতে গিয়ে কেঁচো মারলে, সাপ মারলে, ব্যাঙ মারলে, মাছি মারলে, পোকা মারলে, এই সব যদি অন্নগুলি যদি ভগবানের গোবিন্দের ভোগ লাগে, তা ভোগ লাগার সঙ্গে সঙ্গে ওই সমস্ত ভোগগুলি প্রসাদ হয়ে গেল, অমৃত হয়ে গেল। আর তুমি অমৃত ভক্ষণ করলে তোমার আর কোনো পাপ স্পর্শ করতে পারবে না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.